সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আজকে আবার আমি একটি নতুন অঙ্ক করাবো, সেটা হলো ত্রিকোণমিতি অধ্যায়। এটি সাধারণ গণিত এবং উচ্চতর গণিত দুটি বিষয়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক। দেখো, এক নাম্বার এবং দুই নাম্বার অঙ্কটি দুটি একই ধরনের অঙ্ক, কিন্তু বিভিন্ন রূপে আসতে পারে। প্রথম অঙ্কটি যেমন দেওয়া আছে sine theta plus cos theta minus one, অপরদিকে দেওয়া আছে sine theta minus cos theta plus one. এখান থেকে প্রমাণ করতে হবে cos theta by one plus sine theta অথবা one minus sine theta by cos theta. তাহলে চলো আমরা শুরু করি অঙ্কটি সমাধান করতে। তাহলে তাহলে চলো আমরা এক নম্বর অঙ্কটি সমাধান করা শুরু করি। তাহলে যেহেতু আমাদের এটি প্রমাণ করতে হবে, তাহলে আমাদের লেফট হ্যান্ড সাইড লিখি। Left hand side is equal to sine theta plus cos theta minus one এবং sine theta minus cos theta plus one. এখন আমরা উভয় পক্ষকে cos দিয়ে ভাগ করব অথবা cos common নেব। দুটো একই ধরনের, তাহলে আমরা cos কমনও নিতে পারি অথবা cos দিয়ে ভাগও করতে পারি। ঠিক আছে, তার এখন আমরা cos দিয়ে উভয় পক্ষে ভাগ করে দিই। তাহলে sine theta by cos theta plus cos theta by cos theta minus one by cos theta, নিচেও একইভাবে cos theta দিয়ে ভাগ করব, sine theta by cos theta minus cos theta by cos theta plus one divided by cos theta. এখানে আমাদের একটি সূত্র মনে রাখতে হবে, সেটা খুবই সাধারণ সূত্র এবং খুবই সহজ, সেটা আমি এখন লিখব। আমরা জানি sine theta by cos theta is equal to tan theta, এটার একটি নির্দিষ্ট সূত্র রয়েছে। এখানে আমি তোমাদের বক্স করে লিখে দিই, যেমন sine theta by cos theta is equal to tan theta.
এবং অন্য আরেকটি সূত্র হলো sec theta is equal to one by cos theta, ঠিক আছে? তাহলে sine theta by cos theta is equal to tan theta, R cos থিটাকে cos theta দ্বারা ভাগ করলে এক হয়, আর এখানে one by cos theta is equal to আমরা জানি sec theta। একইভাবে নিচেও আমরা তাই করব, sine theta by cos theta is equal to tan theta, cos theta by cos theta এখানে মাইনাস থাকার কারণে মাইনাস ওয়ান হবে, আর one by cos theta is equal to আমরা জানি sec theta। এখন আমরা sec এবং cos মধ্যে একটু পারস্পরিক রূপান্তর করব। দেখো এখানে আমরা one minus sec theta plus tan theta লিখব, আর নিচে লিখব আমরা sec theta plus tan theta minus one. আমরা আরেকটি সূত্র এখান থেকে জেনে নেব, সেটা হলো sec square theta minus tan square theta is equal to one. আবার দেখো sec square থিটাকে যদি আমরা এই চিন্তা করি তাহলে হবে a square minus b square is is equal to আমরা জানি a plus b into a minus b, এটাই আমরা নিচে ব্যবহার করব, এই জন্য এখানে লিখে নিলাম। তাহলে one minus sec theta plus tan theta, এখানে লিখব sec theta plus tan theta, আর মাইনাস আমরা এটাকে ব্র্যাকেট দিয়ে লিখব sec square theta minus tan square theta. এখন আমরা যদি সেককে এ ধরি তাহলে sec square এবং ট্যানকে বি ধরলে ট্যান স্কোয়ার হবে। আমরা এখন এই সূত্রটা এখানে ব্যবহার করব, one minus sec theta plus tan theta sec theta plus tan theta. তাহলে এখানে আমরা লিখব a plus b into a minus b, sec theta plus tan theta এবং sec theta minus tan theta.
দেখো আমাদের নিচের লাইনে সেক থিটা প্লাস ওয়ান এবং সেক থিটা প্লাস ওয়ান দুটিই আছে। এখন আমরা উভয় পক্ষ এখানে এবং এখান থেকে sec theta plus one common নিব। আর আমরা জানি কমন নেওয়া মানে ভাগ করে দেওয়া, অর্থাৎ সেক থিটা প্লাস ওয়ানকে দিয়ে আমরা ভাগ করব। তাহলে আমরা লিখব one minus sec theta plus tan theta, আর এখান থেকে যদি আমরা sec theta plus tan theta common নিই, তাহলে আমরা দেখো এখানে যদি আমরা কমন নিই সেক থিটা প্লাস ওয়ান, আমরা যদি এটাকে এটা দ্বারা ভাগ করি, একই জিনিসকে একই জিনিস দ্বারা ভাগ করলে আমাদের ভাগফল হয় ওয়ান। আর এখান থেকে দেখো এইটা আমরা অলরেডি এখানে নিয়ে আসছি, তাহলে এটা আর থাকবে না, থাকবে শুধুমাত্র sec theta minus tan theta. তাহলে আমরা এখানে যেহেতু মাইনাস আছি এর জন্য আমরা ব্র্যাকেট দিয়ে ইউজ করবো, এর দ্বিতীয় লাইনে আমরা চেঞ্জ করব। তাহলে দেখো one minus sec theta plus tan theta, আবার নিচে লিখব sec theta plus tan theta, আর এখানে যদি আমরা ব্র্যাকেটটা এখানকার ব্র্যাকেট উঠিয়ে দিই তাহলে এখানে ওয়ান মাইনাস সেক থিটা, আর দেখো সেক এখানে মনে মনে প্লাস ছিল, এখানে মাইনাস ছিল, প্লাস মাইনাসে মাইনাস, এই মাইনাসটা আবার এর সাথে গুণ, তাহলে মাইনাস এবং মাইনাস গুণ করলে আমরা জানি প্লাস হয়, তাহলে প্লাস হবে ট্যান থিটা। দেখো এখানে আমাদের এই অংশটুকু এবং উপরের এই অংশটুকু সম্পূর্ণ এক, তাহলে এক থাকার কারণে আমরা ব্র্যাকেট দিব এবং ব্র্যাকেট দিয়ে কাটতে হবে। আমরা মনে রাখবো কখন যদি আমরা অঙ্ক কাটাকাটি করতে হয় তখন আমাদের ব্র্যাকেট দিয়ে কাটা উচিত, এখানে এবং এটা কাটাকাটি যায়। তাহলে এখানে দেখো এইটা এটাকে একই জিনিস দিয়ে ভাগ করার ফলে উপরে ওয়ান হয়েছে এবং নিচে হবে sec theta plus tan theta. তো আমাদের আগের লাইনটি ছিল one divided by sec theta plus tan theta. আমরা এখানে এখন সূত্র বসাবো। আমরা জানি one by sec theta is equal to cos theta, one divided by cos theta, আর এখানে প্লাস দিব, আর আমরা জানি tan theta is equal to sine theta by cos theta.
দেখো আমাদের এখানে এখন লসাগু করতে হবে ওয়ান ডিভাইডেড বাই, দেখো কস থিটা এবং কস থিটা একই জিনিস যদি থাকে দুইটি যোগ অথবা বিয়োগ আকারে, তাহলে তাদের লসাগু যেটা থাকে সেটাই হবে। তাহলে কস থিটা এবং কস থিটার লসাগু কস থিটাই হবে। দেখো কস থিটাকে যদি আমরা এই কস থিটা দ্বারা ভাগ করি তাহলে আমাদের ওয়ান থাকে, এবং এই ওয়ানের সাথে এই ওয়ান গুণ করলে আমাদের ওয়ানই হয়। আবার যোগ এই কস থিটাকে এই কস থিটা দ্বারা ভাগ করলে হয় ওয়ান, সেই ওয়ানের সাথে যদি আমরা সাইন গুণ করি তাহলে এখানে সাইন থিটা হবে। আবার দেখো আমরা যদি তিনটে জিনিস ভাগ আকারে থাকে, এখানে দেখো যদি আমাদের A by B by C ভাগ আকারে থাকে তাহলে আমাদের নিচের যে ভাগ ভাগটা থাকে সেটা উপরে চলে যায়, তাহলে হবে A C divided by B, অর্থাৎ এখানকার কসটা উপরে ওয়ানের সাথে গুণ হয়ে যাবে। তাহলে আমাদের হবে কস থিটা আর নিচে হবে ওয়ান প্লাস সাইন থিটা। তাহলে এইটা আমাদের প্রমাণ চাইতে পারে, অথবা আরও একটি জিনিস প্রমাণ চাইতে পারে, সেটা হলো এখন দেখো আমরা এখন অনুবন্ধী শিখব। অনুবন্ধী হলো যে কোনো একটি সংখ্যা যদি বা রাশি থাকে তার বিপরীত চিহ্নযুক্ত জিনিসই হলো আমাদের অনুবন্ধী। তাহলে ওয়ান প্লাস সাইনের অনুবন্ধী হবে ওয়ান মাইনাস সাইন। এখন এই ওয়ান মাইনাস সাইন দিয়ে উভয় উপরে এবং নিচে গুণ করব। দেখো কস থিটার সাথে আমরা যদি গুণ করি ওয়ান মাইনাস সাইন থিটা, আবার নিচেও আমরা কীভাবে গুণ করব ওয়ান প্লাস সাইন থিটা এবং ওয়ান মাইনাস সাইন থিটা। তাহলে দেখো উপরে যা আছে আমরা সেটা ওইভাবেই রাখবো, কস থিটা আর এখানে হবে ওয়ান মাইনাস সাইন থিটা। দেখো এই জিনিসটা একই রকম, A plus B A minus B, অর্থাৎ এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রটি পড়ে যায়। তাহলে আমরা দেব A square minus B square. দেখো আমাদের ওয়ানের উপরে যদি স্কোয়ার দিই সেটা ওয়ানই হয়, এর জন্য এখানে স্কোয়ার না দিলেও হয়। আমাদের আরেকটি সূত্র জানতে হবে, সেটা হলো যে sine square theta plus cos square theta is equal to one. তাহলে দেখো আমরা যদি এখানে একটু এক্সচেঞ্জ করি তাহলে হবে হলো cos square theta is equal to one minus sine square theta. তাহলে দেখো এখানে one minus sine square is equal to cos square, তাহলে আমরা ওয়ান মাইনাস সাইন স্কোয়ারের পরিবর্তে নিচে আমরা কস লিখতে পারি। তাহলে লিখব কস থিটা আর উপরে লিখব ওয়ান মাইনাস সাইন থিটা, আর নিচে আমরা সূত্র অনুযায়ী লিখব হলো কস স্কোয়ার থিটা। আর এখানে দেখো নিচে কস স্কোয়ার আছে আর উপরে কস আছে, নিচে দুইটি উপরে একটি, কাটাকাটি করে নিচে একটি থেকে যায় আর উপরে কিছুই থাকে না, শুধু ওয়ান থাকে, কস থিটা আর এখানে হবে ওয়ান মাইনাস সাইন থিটা।
তাহলে দেখো এটাই আমাদের প্রমাণ করতে বলছে, তাহলে এইটাও আমাদের প্রমাণ চাইতে পারে, এইটাও চাইতে পারে। যদি এখানে চাই তাহলে এখানে আমরা রাইট হ্যান্ড সাইড লিখবো, এইটা চাইলে এখানে আমরা লিখবো right hand side is equal to right hand side. সুতরাং প্রমাণিত। তাহলে দেখো উপরেরটা হোক বা নিচেরটা হোক দুটো দিয়ে একটাই প্রমাণ করা যায়। উপরেরটা দিলে সম্পূর্ণ অঙ্কটাই করতে হবে, আর যদি নিচেরটা চাই তাহলে দেখো আমরা এক দুই তিন তৃতীয় লাইন অথবা চতুর্থ লাইন থেকে আমরা অঙ্কটা এইটা থেকে এইটা প্রমাণ করতে পারবো বা এইটা থেকে এটা প্রমাণ করতে পারবো। তাহলে আজকে এই পর্যন্তই। ইংরেজি গ্রামার অথবা সাধারণ গণিতের বিভিন্ন রকম কৌশল অথবা সহজে মনে রাখা যায় এই ধরনের বিভিন্ন রকম টিপস পেতে আমাকে মেসেজ করতে পারো। আজকে এই পর্যন্তই। আমার চ্যানেলে সাবস্ক্রাইব করো।